হাই করে দে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো রেডি হয়ে পুরো একবারে কলেজ চলে এসেছি। তো আজকে কলেজে আছে প্র্যাকটিক্যাল এক্সাম। তো চলো দেখা যাক বাকিগুলো কী করছে। বাকিগুলো যে যার ব্যস্ত। তো এখানে কিছুজন ভাইবা দিতে গিয়েছে আর কিছুজন রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো হে হে গাইস, আমার তো কমপ্লিট ভাইবা। তো গাইস শেফালি আমাদের খাওয়াচ্ছে। ওই বল কি উপলক্ষে খাওয়াচ্ছু, বল বল বল।
রোল খাচ্ছি, যেটা খাইয়েছে আমাদেরকে শেফালি। তো আমার পাশে আছে যমুনা, যাকে আমি খুবই মিস করবো। আমিও খুবই মিস ব্লগারের মালিক।
এই যে আমি এসেছি।
কিউটি ভাই আমাদের।
না না,
এই যে আমার সবথেকে ভালো বান্ধবী।
তো আমাদের এইচওডি এসছেন, তো শুনে নেওয়া যাক এইচওডি কি বলছেন।
আমাদের তিন বছরের জার্নিতে।
তোমরা আবার এই কলেজে থাকো।
তো গাইস লাস্ট বছর আমাদের সেলিব্রেশন। তো আমরা স্যার ম্যাডামদের ডেকে আনতে গিয়েছিলাম, তো স্যার ম্যাডামরা আসছেন।
এইটা ধরুন, এইটা ধরুন, ওই যে ওই দিক থেকে কি কাটবো তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা আবার এই কলেজে থাকো। No fair.
সত্যি বলতে এইসব দিনগুলো আমাদের কাছে পুরো স্মৃতি হয়ে থেকে। তো স্যার এখানে আমার অ্যাপ্রনে সাইন করছেন, আর কি লিখছেন তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও তোমরা। তো যেটা লিখছেন ওটা শুধুমাত্র সম্ভব তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তোমরা যদি সাপোর্ট করো, ভালোবেসে আমার পাশে থেকো, তো অবশ্যই এই দিনটা একদিন পূরণ করতে পারবো।
সুবায়ু না লিখবি যে তোর কি সকলে লিখে মোর কি ইচ্ছা হয়েছে।
ভাই ভাই আরেকটু।
লাইফে এই সেই বন্ধু যার সঙ্গে পুরো 3 বছর কাটিয়েছি পরীক্ষার হলে।
আমিও ছিলাম, আমিও ছিলাম।
তো ছিল কিন্তু মিস করবো। ভালো থাকিস। গাইস এরা যা চিটেছে আর ছাড়ছি না। তো দেখো কি অবস্থা করেছে গালে। তো শেষ মুহূর্তে আমাদের ফ্রেন্ডসদের যে ভালোবাসা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে তো বন্ধুদের বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।